হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তো অনেক দিন ধরেই আমরা ভিডিও দেওয়া হয়নি আপনাদের এই চ্যানেলে। তো আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে ফুলকপি দিয়ে মটরশুঁটি ভাজা। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমরা ফুলকপিটার আলুটাকে দিয়ে দেব। ফুলকপিটার আলুটা আমরা এতে দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এতে, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এতে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এতে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে এটাকে এবার আমরা ঢাকা দিয়ে দেব। এটা আমরা ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন এটা দিয়ে জল বেরিয়েছে, আমরা জল এতে দিইনি। ফুলকপিটা দিয়ে আমাদের হালকা হালকা জল বেরিয়েছে। গরম ভাতে ফুলকপি ভাজা খেতে আমাদের সবাইকে খুব ভালো লাগে। তো দেখুন এটা আমাদের অনেকটা প্রায় ভাজা হয়ে এসেছে। এতে আমরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমরা মটরশুঁটিটা লাস্টে দেবো, নাহলে ফার্স্টে দিলে এটা গলে যায়। এবার আমরা মটরশুঁটিটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন এটা আমাদের হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা, আর এটা খেতেও খুব টেস্টি লাগবে। আপনারা বাড়িতে দেখবেন, ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ফুলকপি দিয়ে মটরশুঁটি ভাজা, কত সুন্দর হয়েছে। দেখুন আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। তো আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফিজ।